আসসালামু আলাইকুম হ্যাকার, সবাইকে ফার্স্টে জানাই ঈদ মোবারক।
আমাদের মৃত্যু পিতামাতা।
পোস্ট কি গো আড্ডা দিচ্ছি, ওরে অনেক মামু।
على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار.
আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে ফার্স্টে জানাই ঈদ মোবারক। আর আজকে আমরা যাচ্ছি এখন সোজা ঈদের মাঠে, দেখতে পাচ্ছ সব গেটআপ টেটআপ নিয়ে। তামিম প্রো আমার সাথে আছে, let's go, চলো। আসসালামু আলাইকুম হ্যাকার, ভালো আছেন? ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ভালো আছেন তো?
হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন?
এই তো ঈদের সালামি দিবেন না ভাই?
হ্যাঁ দেবো।
কখন?
এই পরে না, নামাজ পড়ে না।
নামাজ শেষে?
হ্যাঁ।
শিওর। গাইজ এই যে রিফাত আমাকে ঈদের সালামি দিবে অবশ্যই, কিন্তু এই ভিডিওতে রেকর্ড করছে কিন্তু রিফাতের সালামি।
এবং হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে
আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা।
আমরা হয়তো সহি নিয়ত করতে হবে। জোরে বলেন কি বলতে হবে, কি করতে হবে? নিয়তকে খাঁটি করতে। আল্লাহু আকবার এই বলে আমরা নিয়ত করে নেব। এরপরে আমরা যখন কাসীরা আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। আম্মা বা'দু ফা'লামু ফীহি মা'a আ'মালিন উখরা قد سبقت في الخطبة قبل আমাদের ভাইকে আব্দুল হালিম।
মানু ওরে মাহিন গাইবি। হ্যাঁ
আসসালামু আলাইকুম। আমি এক মিনিট সময় নেব আপনাদের কাছে। আমার একটু ব্যক্তিগত কথা, সেটা হলো আমি আমার এলাকা ছোট থেকে বড় হয়ে
আলহামদুলিল্লাহ দোয়া করে দেবো। আমরা সকলে একবার সূরাতুল ফাতিহা পড়ে নিই, তিনবার সূরা ইখলাস পড়ে নিই, 11 বার দরুদ পড়ে নিই। আমাদের পিতামাতা রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ইমাম ইমাম
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম।
ইমাম ইমাম ইমাম।
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما.
হ্যাঁ আমরা তো ইমাম।
الله.
মেলা ঘুরে উপল আছে।
এটা কি করবো এখন?
এই দাঁড়া, উপল আস, উপল।
এই কাকু তোমার সাথে কুলাকুলি করলো।
কোন যাবে বাগানের দিক যাই বসতো নাকি আমার বাসার দিক যাই।
চলো মাহেন গুছাবো, গুছাইলি আমি তাহলে যা, আমি গুছাতে তো যাচ্ছি দাদু, এই এটা গুছাবো। আর নাই ও ওরে ধরিলি আই, তোকে ভিডিও করবো ভাই, আমি ভিডিও ম্যান আপাতত। আর ভালো করে গুছা। হ্যাঁ এ আমি কিন্তু ভিডিও করতে সবাক। ওরে সব পোস্ট কি গো, তোমরা ছবির জন্য মারামারি লাগাতে চাও রে ভাই। ভাই তোমার আইফোন লে তো এরা মারামারি লাগাতেছে।
একটা সিঙ্গেল সিঙ্গেল
এই তো দেখতিস ভাই ডিস্টার্ব। হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে, প্রফেশনাল ক্যামেরাম্যান হচ্ছে সব। আরে এক আইফোন লে সব লাগাইস কি রে ভাই?
এই যে করলি এই যে ব্লগার
হ্যাঁ তোরেও ভিডিও দিচ্ছি। না না vlog তো এসব পার্টি তো থাকবে ভিডিও। হয় ভাই তোমারে জিলাপি দিবা হচ্ছে, তোমরা কাজটা করি লাও, একটু পরে দিচ্ছি। এই তো মুখ খারাপ করলে হয়, দুই প্যাচ দেবন জিলাপির মেলাটি দেবন। হ্যাঁ বললা তো ভালো করে গুছালাও, বুঝছাও? তোমারে জিলাপি দিবা হবে, ভালো করে গুছালাও। কিক মারু না, কিক মার জারিম করবো না। হ্যাঁ বল দাদু, বল দাদু তোমার সাথে একটু কেটাং করে ফেলাইছে। এই যে ও আমিলা। গাইস দেখতে পাচ্ছ আমাদের নামাজ কালাম হয়ে গেছে। নিচ্ছি ভাইয়া, দেখতে পাচ্ছ এদিকে আমাদের বড় ভাইরা। ও ভাই একটা আইফোন লে ভাই দর্শক কত ছবি উঠান। হ্যাঁ আইফোনটা কিন্তু এই ভাইয়ের, কিন্তু
ব্যাকগ্রাউন্ড খারাপ।
হ্যাঁ ভাই আইফোন কার আইফোন সবাই জানে।
Yes, you are right.
এ রে ভাই কিন্তু সেই অফারিং। স্ক্রিন লাইট কু লাগা দেবো না, আওয়াজ সাইলেন্ট করে দেবো। ও what is ছবি সেই লাগছে তো।
Size ভালো লাগছে না। এ
হাসছে হাসছে। হ্যাঁ এই তো এরকমই তো লাগবে ছবির মাঝখানে। ও what a লোক, সে হাসছে কিন্তু ভাই। যায় না মাছগুলা কার? তো ভিডিও তো অন আছে। এ ভাই একজন কতক্ষণ ওঠে আইফোনে? ও তোমারটা তুলে শ্যাম ভাই আমার তুলে দাও তোমার ফোন দিয়ে তুলি।
কোটি টাকা ছবি আসছে এখানে।
হ্যাঁ
আর রিয়াদের কাছে আমার তো মনেই ছিল না।
ওরে what a pose, Riyad ভাই সেই পোস্ট পারে।
Yes yes yes.
yes Sure. ওরে পোস্ট আসছে কি গো?
এই যে
হ্যাকার কি কথা হয়েছিল? হ্যাকার কি কথা হয়েছিল?
সকাই
এখন একটু পরে তো শিওর শিওর দেওয়াই লাগবে কিন্তু, একটু পর না দিলে প্রবলেম আছে।
হ্যাঁ হ্যাঁ, শিওর।
প্রো প্রো
তামিম প্রোর মতনই লাগছে নাও।
পাগল, আমি প্রো, তাই আমার ফোন প্রো।
আরে আমারটা হচ্ছে রেডমি নোট 12, দুইটা এখন আমরা দুই ভাই ব্র্যান্ডের মাল ইউজ করি। তো এখন আমরা যাচ্ছি বাসার দিকে, একটু গিয়ে খাওয়া দাওয়া করব।
তামিম প্রো মানে ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, দেন আমরা আবার বের হব, দেখি কি করা যায় আজকের ভ্লগে। গো
عروسة النور تاج البدر يبرزها، نجما يشع بأنوار وأنوار.
গাইজ, কাউকেই তো পাচ্ছি না ঘোরার মতো, যাই এখন জিহাদের কাছে যাই, চলো কি করছে বাসায় দেখে আসি। গাইজ এখন সবাই ব্যস্ত আছে, বিজি আছে, কারণ ছাগল গরু সব সাফ করছে, আর আমি একা ঘুরে বেড়াচ্ছি। চলো এখন জিহাদের কাছে যাই, জিহাদ কি করছে দেখে আসি। গাইজ এখন রাহুল এখানে বোম ফোটাচ্ছে, দেখো এই যে বোম সেট আপ করছে। ধরো রাহুল, ধরাও রে ভাই। এ মিয়া সর, পিছন দিক সর। গাইজ এখানে রাহুল এখন বোম ফোটাচ্ছে, এই দেখো বোম। কি ভাই ফুটছেই তো না। ফের দেখ কি ফাটাইলি ভাই, এ তো মান সম্মান খাই ফেলাইলি। ফের মিয়া। গাইজ এখন যাচ্ছি আমরা, ভয়েস যেহেতু শোনা যাবে না, এখন গিয়ে লাভ নেই। হাই দে হাই, হ্যাঁ তোর স্মাইলিং করিস, করিস, আমি কি মিথ্যে কথা করছি কাউ গাইজ?
شيماء تسقي الروح بهجتها
এখন আমরা গাইজ অবশেষে জিহাদের সাথে আমি মানে জিহাদেকে নিয়ে আসলাম বাসায় থেকে। এবার আমরা ওইদিকে যাই, চলো দেখি ওইদিকে কিছু করা যায় নাকি। গাইজ আমার এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছে যে সারাদিন ঝাল জিনিস খেয়ে দেখা। চলো গো, ইয়েস, এবার ঠিক মার। গাইজ আমার এক সাবস্ক্রাইবার কমেন্ট হিলাস হিলাস নষ্ট হয়ে গেছে। ইয়া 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 ইয়া
وخير الخلق أسوتنا. بسنته انجلى نوري لهدي.
এখানে হ্যাঁ সালাম দে, সালাম দে।
সওয়ালে একজন কি কমেন্টস করেছে জানিস? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ চাপ, এই ক্যামেরা ধর, কুলাকুলি করলি ভালো করে দে। হ্যাঁ আস্তে আস্তে তোমার গায়ে রক্ত দাদু। হ্যাঁ চাপ, হ্যাঁ চাপ। গাইস দেখতে পাচ্ছ আসিফের সাথে দেখা হয়ে। গাইস দেখো আসিফ এই মাত্রই শেষ করে আসলে না কুরবানি। এই দেখো দেখো ওর গায়ে চিহ্ন দেখো, তেমন একটা হয় না। এসানের গায়ে দেখাইলাম আরো মেলা।
পলিটিক্যাল ইমরান।
সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? আসিফ তো দেখেন কি অবস্থা করে আসলি, মানে সেরকম কিছু হয়নি ওর গেঞ্জির। তো তাহলে কি কুরবানি দিলি কোন?
একদম।
আর একটা আরসিও নিয়ে আইছি। শান্তি। গাইজ এটা মোটেও ইসরায়েলের পণ্য না, দেখো এটা কোনো দিকে ইসরায়েলের পণ্য লেখা না, এটা হচ্ছে কোলা, আরসি কোলা, এটা তো ইউএস এর জিনিস, তাও তো খাওয়া যাক চলো।
জিহাদ কসম আমি তোকে চিনতে পারছি না দূর থেকে। লাগছে কি রে তোর গেটআপ?
দূরে থেকে।
হ্যাঁ ফোন বেশি লড়াবে, সোজা খালি আনবো আর দিয়ে যাবো। তো একটু স্যাপি হয়। গাইজ এই যে আমরা এখন বসে আড্ডা দিচ্ছি, ওই অনেক মনে হয় কিছু আনতে গেছে, কি আনে দেখা যাক কি আনছে।
আরে
ওরে অনেক মামু মাল নিয়ে চলে আইছে। এটি মনে হয় কোকা কোলা, সরি এটি দেখা যায়। যাই হোক একটা ঠান্ডা লেস। অনেক মামু, অনেক মামু, অনেক অনেক ধন্যবাদ। মাল লেস এই বোধহয় চুপ কর, ইসরায়েলের মাল এটি হচ্ছে স্টিকার তোল, স্টিকার।
ইসরায়েলের মালিক।
আরে এটি হচ্ছে গাইজ, এর ভিতরে পানি নিয়ে আইছে এক গিলাস।
এগুলো আপনারা বর্জন করবেন।
হয় এগুলো আপনারা বয়কট করবেন, হচ্ছে এগুলা এই কোক জিনিস, এটা হচ্ছে কোকের কোম্পানি, এটা আপনারা বয়কট করবেন। আমরা এখন যেহেতু লিয়ে আইছে তাও বয়কট করি আমরা, সমস্যা নাই, ভিডিও পরে দেখা ফেলা দেয় সব ফেলা। হ্যাঁ হ্যাঁ গাইজ এই যে আজকে আমরা ঈদ উপলক্ষে একটা ফোন কিনে নিয়ে আসলাম RRP centre থেকে।
অনলাইন তো
যে দেখা যাচ্ছে মনে হয়, এই যে RRP centre থেকে নিয়ে আসলাম, এই যে এখানে RRP centre আছে। সো এই বক্সটা এখন আনবক্সিং করব। নাও তামিম প্রো আনবক্সিং করো। এই যে গাইজ দেখো Redmi Note 30, ব্যাস আনবক্সিং।
আমার ফোন বা এডি দেখাচ্ছে, এডি দেখা।
হ্যাঁ এই যে ফোন, এই যে এটার ভিতর আছে ফোন। এই যে গাইজ দেখো, ওফ গাইজ 108 মেগাপিক্সেল ক্যামেরা ভাই সাব, পুরা A to Z details দেওয়া আছে। ও গাইজ পুরা ডিসপ্লে।
আমি এখন ভিডিও করবো তোর থানে, এমনি ফোনে এমনি লার ভিডিও করে দেখা দেখাই দেখা খালি তোর ওইটি বানায়।
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো, ওই মাল বানাচ্ছি বাইরে, সব সমস্যা ডিস্ট্রয় দেওয়া যাবে না। আর এটা চার্জিং দেবো, চার্জ দেবেন তো।
চার্জের এটা অনেক সুন্দর দেখো।
ও গাইজ দেখো মনে হচ্ছে আগুন গোলের বেগে চার্জ হচ্ছে। ও তাহলে অবশেষে মাল কিনে ফেললো তামিম প্রো। আবার ফিঙ্গার, ডিসপ্লে ফিঙ্গার। হ্যাঁ হ্যালো গাইজ, আজকে আমার হাতে চলে এসেছে Redmi Note 30। তোমরা দেখতে পাচ্ছ এটা মারাত্মক ভয়ঙ্কর লুক দিয়েছে Redmi। যে পিসের সাইডে দেখো তোমরা, পিসের সাইডে সিম কার্ডের ব্যবস্থা করেছে, উপরে আছে ডাবল মাইক, এটা ডাবল মাইক দেখতে পাচ্ছ, টাইপ সি চার্জার পোর্ট। আর এটার ক্যামেরার লুক দিয়েছে মারাত্মক, দেখো ভয়ঙ্কর, 108 মেগাপিক্সেল ক্যামেরা। চলো এটার আমরা আজকে ক্যামেরা চেক করবো। এটা ডায়নামিক লেন্সও দিয়েছে আইফোনের মতন, দেখো তোমরা। এই যে এবার এটা আমরা এটার আমরা এবার কারের গল্প খুঁজে পাবে, খুঁজে খোকা এর প্রতিটা ছন্দে শুনতে পাবেন তো। ওই সাইডেও একটা ছিল লোগো। ওরে মাহেন, কি হয়ে গেল? লাইট জ্বালাইলি সেই লাগলি তো লাইট।